কুষ্টিয়া ২ মিরপুর ভেড়ামারা আসনে মনোনয়ন পুনর্বিবেচনা করে সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহিদুল ইসলামকে মনোনয়ন দেয়ার দাবিতে আজ রবিবার বিকেলে চতুর্থ দিনের মতো মহাসড়কে ৮ কিলোমিটার জুড়ে মানববন্ধন ও বিক্ষোভ করেছে সংসদীয় আসনের নারীরা। রবিবার বিকেলে কুষ্টিয়া পাবনা মহাসড়কে মিরপুর উপজেলার তালবাড়িয়া থেকে ভেড়ামারা উপজেলার ৯ মাইল কাছাড়ি পর্যন্ত দীর্ঘ ৮ কিলোমিটার জুড়ে অনুষ্ঠিত উক্ত মানববন্ধনে কয়েক হাজার নারী অংশ নেয়। এ সময় তারা মনোনয়ন বাতিল করে অধ্যাপক শহিদুল ইসলামকে মনোনয়ন দেয়ার দাবিতে সড়কে বিক্ষোভও করেন। পরে বহলবাড়িয়া সেন্টারে সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে ভেড়ামারা উপজেলা বিএনপির আহ্বায়ক তৌহিদুল ইসলাম আলম, মিরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার টিপু সুলতান সহ নারী নেত্রীরা বক্তব্য রাখেন।
বা আমরা নারীরা যেহেতু ঘরে থাকি, আমরা তারাও আজকে বের হয়ে আসছি শুধুমাত্র আমাদের একটাই দাবির জন্য, তাকে যেন নমিনেশন দেওয়া হয়, এটাই আমাদের দাবি। কথা আমি বলবো, তাকে আমরা চিনি না, তার নামও কখনো শুনিনি। এখন যেহেতু তাকে নমিনেশন দেওয়া হয়েছে, শুধু জানতে পারছি তিনি Dhaka তে থাকে।
এই মানববন্ধন, শান্তিপূর্ণ মানববন্ধন করেছি যে আমাদের অধ্যাপক শহিদুল ইসলামকে যেন নমিনেশন দেওয়া হয়। তো আমাদের অধ্যাপক শহিদুল ইসলাম এমন একজন ব্যক্তিত্ব মানুষ, সে তিন তিনবার নির্বাচিত এমপি এবং উনি এলাকার ব্যাপক উন্নয়ন করেছেন।
আমাদের শহীদুল ইসলামকে আমরা চাই, কারণ সে জনগণের উপকার করছে, সবার দেশের উন্নয়নের কাজ করছে, এজন্য আমরা তাকে পাশে চাই।
এ সময় তারা কুষ্টিয়া ২ মিরপুর ভেড়ামারা আসনে দেয়া মনোনয়নটি পুনর্বিবেচনা করে ত্যাগী পরীক্ষিত নির্যাতিত নেতা অধ্যাপক শহিদুল ইসলামকে মনোনয়ন দিতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের শীর্ষ নেতাদের প্রতি আহ্বান জানান।
প্রিয় নেতা, যে নেতা বিগত 2001 থেকে 2006 পর্যন্ত আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই ভেড়ামারা মিরপুরে প্রায় 1200 কোটি টাকার উন্নয়ন করেছে, সেই নেতা তাকে বাদ দিয়ে আজকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, এইটা আমাদের ভেড়ামারা মিরপুরের প্রতিটি নেতা কর্মী সমর্থক আজকে ক্ষুব্ধ হয়েছে এবং তারা কোনো অবস্থাতেই এই নেতাকে আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে উপহার দেওয়ার মতো সুযোগ নেই।
এই তো এসে গেল।
কেন্দ্রের কাছে লাগাতার কর্মসূচি দিয়ে আমাদের দাবি জানাচ্ছি, আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আমাদের স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দের কাছে আমরা রাজপথে নেমে নারী, পুরুষ, শিশু, যুবক প্রত্যেকেই দাবি জানাচ্ছি, ইনশাল্লাহ অবশ্যই তার কাছে সে দাবি পৌঁছাচ্ছে। অবশ্যই আমরা আশাবাদী যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান এবং স্ট্যান্ডিং কমিটি আমাদের এই দাবি তারা বিবেচনা করছে এবং আগামী দিনে সুখকর একটা সংবাদ ইনশাল্লাহ আসবে।
গত ৩ নভেম্বর জাতীয় সংসদের ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করে বিএনপি। কুষ্টিয়া ২ আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার রাগীব রহমান চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়। এরপর থেকেই দুই উপজেলার বিএনপি নেতৃবৃন্দ ও শহীদুল ইসলামের হাজার হাজার কর্মী সমর্থক আন্দোলন চালিয়ে আসছেন। CTC news, Canada.